টলিপাড়ায় সম্পর্ক ভাঙা গড়া নিয়ে আলোচনা লেগেই থাকে। কখনোই বাতাসে থাকে না ছিটে ফোটাও সত্যি, আবার কখনো সঠিক খবরই এসে জুড়ে বসে। আজকাল যেমন টলিপাড়ার জনপ্রিয় দম্পতি নীল ভট্টাচার্য ও তৃণা সাহাকে নিয়ে নানা খবর। অবশ্য আজ নয়, তাদের বিয়ের পর থেকেই। কখনো আসে পরকীয়ার খবর, আবার কখনো শোনা যায় দুজনে নাকি চুক্তির বিয়ে করেছিলেন। এরই মাঝে নীলের ইনস্টাগ্রাম স্টোরি দেখে চমকে গেলেন অনেকেই, যেখানে লেখা ওয়ান লাস্ট টাইম, অর্থাৎ শেষবারের জন্য। হঠাৎ কেন এমনটা লিখলেন নীল? অবশ্য এর পেছনে নায়কের ব্যক্তিগত জীবনের কোনো যোগ নেই। আসলে সময় বদলাচ্ছে, ভোলে বাবা পার কারেগার। নতুন সময়ে আর থাকছেন না নীল ভট্টাচার্য ও মধুমিতা সরকার। সেই নিয়েই নায়কের এমন পোস্ট। হাতে সানগ্লাস নিয়ে নীল শেয়ার করে নিয়েছেন একটি মিরর সেলফি, আর ছবির ওপরে লেখা সাইনিং অফ ডক্টর শাক্য চট্টোপাধ্যায়, সঙ্গে লেখা ওয়ান লাস্ট টাইম। অর্থাৎ নীল অফিসিয়ালি জানিয়ে দিলেন আর থাকছেন না তিনি। খবর, একেবারে নতুন কাস্ট নিয়ে নতুন সময় আসবে ভোলে বাবা পার কারেগা। স্টার জলসা বৃহস্পতিবার একটি নতুন প্রোমো সামনে এনেছে, সেখানে প্রথম এর আভাস মেলে। 18 ফেব্রুয়ারি থেকে রাত 10:30টায় হবে সম্প্রচার। এখন দেখার মুখ্য চরিত্রে কাদের দেখা মেলে। 15 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল ভোলে বাবা পার কারেগার সফর। সম্প্রচার হতো 5:30টায়। তবে সেভাবে টিআরপি তালিকায় কিছুই করে দেখাতে পারেননি নীল মধুমিতা। neel trina জুটিকে ভালোবেসে ত্রিনীল বলে ডাকেন ফ্যানেরা। 2021 সালে গাঁটছড়া বাঁধেন তারা। 2025 সালের শেষের দিকেই হঠাৎ করেই নজরে আসে যে সোশ্যাল মিডিয়া থেকে একে অপরকে আনফলো করে দিয়েছেন নীল ভট্টাচার্য ও তৃণা সাহা। এমনকি গত বছরের গোড়ার দিকেও কম হইচই হয়নি। আসলে বিয়ের 6 মাস পর থেকেই দুজনের সম্পর্কের অবনতির খবর মাঝে মধ্যেই ছড়াতে শুরু করে। মাঝের কয়েক মাস নীল মুম্বাইতে কাটান লম্বা সময়। তবে ডিভোর্সের খবর ছড়ানোর পরও বেশ কয়েকবার একসঙ্গে পাবলিক অ্যাপিয়ারেন্স দিয়েছেন নীল ও তৃণা। তবে নীলের ধারাবাহিক আচমকা বন্ধ হলেও তৃণার মেগা দুর্দান্ত সাফল্য পাচ্ছিল। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি বেশিরভাগ সপ্তাহেই বেঙ্গল টপার। সেখানে অভিনেতা হিসেবে আছেন ইন্দ্রজিৎ বসু।